ওয়ালাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্মতে বলছি মোহাম্মদ কাউসার। অনেকেই বলে ছাগল কি খা, দেখেন এইটার মাঝে আপনার অ্যাঙ্করের বসে আছে, গমের বসে আছে, আর বন মানে খের খের পুলি পুলি করে খাইটা দিচ্ছে। দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ। এই বড় বড় পাটা, এগুলা ইন্ডিয়ান মাল, ঠিক আছে। এই দেন খানা দানার আমি দেখাচ্ছি, দেখেন দেখেন দেখছেন, এইগুলো হচ্ছে খের, ঠিক আছে। খের খের বলতে বন, পুলি পুলি করে খাইটা দিচ্ছে। এটা হচ্ছে গমের বসি, বা একটু দেখেন তো গমের বসিটা, গমের বসি, গমের বসি। আর এটা হচ্ছে অঙ্কর মানে উডের চুলা, ঠিক আছে। এইগুলা মিক্স মিচিং করে হলে আপনার ছাগলের একটা খাবারও দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ, খাইয়া পেট ভরে নিচ্ছে, একদম পুরোটা ভরে দিয়েছিল। দেখেন এইগুলা পাঠাইছে বিটিং এর জন্য, ঠিক আছে। অরিজিনাল তোতাপুরি। অনেকে প্রশ্ন করে ভাই ছাগল কি খাওয়া, দেখছেন এটা কি খাওয়া এদিকে, এটা হচ্ছে বর্ডার সাইডে যে আমি জায়গাতে আসছি, দেন এটাও দিচ্ছে, এটাও খাবে, ও এটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এটা দেন, হ্যাঁ মাশাআল্লাহ খাইবে, এখন খাইবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন একটা ছাগল কিভাবে খায়, এই দেখেন, দেখছেন কিভাবে খাচ্ছে, এরা কি যত্ন করে, এরা নিজের ছেলে মেয়ের থেকে ছাগলগুলা যত্ন করে বেশি। ছাগল পালাটা আসলে অনেক লাভবান। আর আপনারা অনেকেই বলেন যে ছাগল খায় না, ছাগল যত্ন করতে হবে, নিজের একটা জিনিস যত্ন না করলে আপনার এটা ইয়া করবেন না, যত্ন হবে না, ঠিক আছে। আমি একদম যেখান থেকে আমরা সংগ্রহ করি মাল, উত্তরবঙ্গে বর্ডার সাইড চাঁপাইনবাবগঞ্জ, একদম ইন্ডিয়ার পাশে। এগুলা দেখেন কীভাবে খাচ্ছে, খাওয়াচ্ছে, দেখছেন কীভাবে খাচ্ছে। একটা ছাগল পেট খালি ছিল, একদম ভরে যাবে। দেখেন এইগুলো পাটা, এটা হচ্ছে বিটেল জাতের পাটা। আমি পাটাগুলো দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ বিগ পাটা, ঠিক আছে, বিগ পাটা। হ্যাঁ, এটার কাছে গেলে একটা বিটিং করলে মোটামুটি 500-1000 টাকা নেয়, ঠিক আছে। আর এইগুলো একটা পাটার দাম মনে হয় লাখের উপরে। এই দুইটা পাটা মনে হয় 2.5 লক্ষ টাকা দাম চায়, 2 লক্ষ অলরেডি দাম হচ্ছে। বেচবো না এখনো, সিজনে বেচবো এগুলো পূজার সময়, ঠিক আছে। একদম অরিজিনাল, এগুলা বিটিং করার পরে বাচ্চা হইলে পুরা অরিজিনাল বাচ্চা হয়। আর দেখেন তোতাপুরিটা দেখেন, এটা হচ্ছে বাঘা তোতা, ঠিক আছে। এই দেখেন কি সুন্দর পাটা, পাটা এগুলা বিটিং করার জন্য মাশাআল্লাহ পেট ভরে গেছে। দেখেন এই যে দেখছেন, দেখার মতন পাটা, পশমগুলা দেখেন, হ্যাঁ একদম খাইয়া পেট ভরে গেছে, দেখছেন। মোটামুটি একটার হাইট 42 ইঞ্চি 43 ইঞ্চি হবে, ঠিক আছে, মোটামুটি এরকম হবে। সবথেকে হাইট বেশি হচ্ছে ওই দুইটা, এটার হাইট বেশি তোতাপুরিটার, এটা সবথেকে হাইট বেশি, মোটামুটি 45 ইঞ্চি হবে। এই দেখেন, আপনারা তো অবশ্যই ওই আইডিয়া করতে পারবেন, দেখছেন কত বড় পাটাটা, 45 ইঞ্চি হবে। তা আসলে খামার করতে গেলে ছাগলের খামার অনেক লাভবান, এগুলো আপনি জানতে হবে, বুঝতে হবে তারপর, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, মায়ের দোয়া গোট ফার্ম। ওকে, আসসালামু আলাইকুম।